Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে স্বাগতম। সো আমি আছি তোমাদের মাঝে Technical Jahid, আর তোমরা দেখছো Technical Jahid YouTube channel. তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো কিভাবে আমরা আমাদের ইউটিউবের ভিডিওগুলোর ভিউজ বাড়াবো। সো আমি তোমাদের আজকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে তোমাদের খুবই সহজে তোমরা কিভাবে তোমাদের ইউটিউব চ্যানেল ভিডিওগুলোর ভিউজ বাড়াবে। সো তোমাদেরকে এইটা করার জন্য তোমাদের অবশ্যই YT স্টুডিওর একটি সেটিংস অবশ্যই অন থাকতে হবে। আর সেটিংসটি যদি তোমরা অন না করো সেক্ষেত্রে তোমরা কিন্তু ভিউজ পাবে না। YT স্টুডিওর settings on করার পরে তোমাদেরকে আরও দুটি কাজ করতে হবে। সো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশি কথা না বলে চলো ভিডিওটি শুরু করা যাক। আমরা এখান থেকে আমাদের YT স্টুডিওটি ওপেন দিয়ে দিব। YT studio open দেওয়ার পরে তোমাদেরকে চলে যেতে হবে তোমাদের সেটিংসে। তোমরা তোমাদের সেটিংসে চলে যাবে। সেটিংসে যাওয়ার পরে তোমরা এইখানে দেখতে পাচ্ছ যে একটি অপশন আছে, তোমরা এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ হোম ট্যাব নামের একটি অপশন আছে। সো স্যাম্পলে তোমরা হোম ট্যাব নামের অপশনের উপর ক্লিক করে দিবে। হোম ট্যাব নামের অপশনের উপর ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে হোম ট্যাব নামের যে অপশনটি সেটা এখানে অফ আছে, এবং 2 নম্বরের যে অপশনটি দেখতে পাচ্ছ যে ফর you নামের একটি অপশন আছে সেটাও এখানে অফ আছে। সো এই দুইটা অপশন তোমাদের ইউটিউব চ্যানেলের জন্য খুবই দরকারি দুইটা অপশন। তোমরা যদি এই দুইটা অপশন চালু না করো সেক্ষেত্রে তোমরা কিন্তু ইউটিউব থেকে তোমাদের শর্ট ভিডিও এবং লং ভিডিও কোনোটাই ভিউজ পাবে না। সো আমি স্যাম্পল এখান থেকে আমাদের হোম ট্যাব অপশনটি অন করে দিচ্ছি। হোম ট্যাব অপশনটি অন করে দেওয়ার পরে তোমাদেরকে 2 নম্বরে যে ফর you অপশনটা আছে এইটাও তোমাদেরকে অন করে দিতে হবে। সো আমি স্যাম্পল এখানে অন করে দিলাম। অন করে দেওয়ার পরে আমরা চলে যাবো আমাদের ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে প্রবেশ করার পরে তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে ফর you নামের একটি অপশন এখানে আমাদের ওপেন হয়ে গেছে। সো এইখান থেকে আমাদের ইউটিউব থেকে আমাদের ফর ইউতে অনেকগুলো ভিডিও কিন্তু অ্যাড করে দিয়েছে তারা অটোমেটিক। এই কাজটি করা হয়ে গেলে তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমরা চলে যাবে তোমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। সো আমি আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে দেওয়ার পরে তোমাদেরকে সার্চ আইকনে সার্চ করতে হবে YT studio. YT studio লিখে সার্চ করার পরে তোমাদেরকে এখান থেকে লগ ইন নামের একটি অপশন দিতে হবে। এখান থেকে স্যাম্পলে তোমাদেরকে লগ ইন করতে হবে।
YT studio log in হয়ে যাওয়ার পরে তোমাদেরকে অবশ্যই দুইটা কাজ করতে হবে। তোমরা যদি দুইটা কাজ না করো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু ভিউজ পাবে না। সো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে আমার ওয়াইটি স্টুডিওটি ওপেন হয়ে গেছে। YT studio open হওয়ার পরে তোমরা একটু জুম করলে এখানে দেখতে পাবে যে পেন্সিলের মতো একটি অপশন আছে এখানে। তো স্যাম্পলে তোমরা এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে হোম ট্যাব নামের একটি অপশন আছে। তো তোমরা হোম ট্যাব নামের অপশনের উপর ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা যেগুলো ভিডিও তোমরা তোমাদের ইউটিউবে আপলোড করেছো সব ভিডিও এখানে শো করছে। সো এইখানে ফর you নামের একটি অপশন আছে। স্যাম্পল তোমাদেরকে এইখানে একটি ভিডিও হাইলাইট করে রাখতে হবে। হাইলাইট করে রাখলে তোমাদের ফায়দা কী হবে? হাইলাইট করে রাখলে তোমাদের চ্যানেলে যে ব্যক্তি পোস্ট করবে সে সর্বপ্রথম তোমাদের হাইলাইট করা ভিডিওটি অটোমেটিকলি ওপেন হয়ে যাবে এবং তোমাদের চ্যানেলের ভিডিও যে একবার ওপেন করবে তার ইউটিউব হোম পেজে তোমাদের ভিডিও কিন্তু অটোমেটিক একটি ভিডিও শো করবে। সো আমরা স্যাম্পল এখানে অ্যাড নামের যে অপশন আছে এখানে ক্লিক করে দেব। অ্যাড নামের অপশনে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে চ্যানেল টাইটেল। সো আমরা স্যাম্পল চ্যানেল টাইটেলের উপর ক্লিক করব। চ্যানেল টাইটেলের উপর ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমরা যেগুলো ভিডিও তোমাদের ইউটিউবে আপলোড করেছো সব ভিডিও কিন্তু এখানে শো করছে। সো স্যাম্পল তোমরা এখানে যেই ভিডিওটি তোমাদের একটু বেশি ভিউ হয়েছে সেই ভিডিও তোমরা এখানে সিলেক্ট করে দিবে। সো আমি এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পাবলিশ নামের একটি অপশন আছে, তোমরা স্যাম্পলি পাবলিশ করে দিবে ভিডিওটি। ভিডিওটি পাবলিশ করে দিলে তোমাদের ফায়দাটা কি হবে, যে যারাই তোমাদের চ্যানেলটি, তোমাদের ইউটিউব চ্যানেলটি যারাই সাবস্ক্রাইব করেছে তাদের সামনে কিন্তু তোমাদের পাবলিশ করা ভিডিওটি অটোমেটিক চলে যাবে। তোমরা যদি এই টিপসগুলো অনুসরণ করো তাহলে অল্প কিছু দিনের মধ্যে কিন্তু তোমাদের চ্যানেলটি একটি বড় চ্যানেলে পরিণত হয়ে যাবে। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আরও নিত্য নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। সো খোদা হাফেজ, বিদায়।